আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজকে হারা চলেছি 16 ডিসেম্বর উপলক্ষে খেলার লেগে। দেখছেন সেই বরেন্দা গ্রামে এই 3 নং ওয়ার্ড 4 নং নিজামপুর ইউনিয়ন পরিষদ, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, 3 নং ওয়ার্ড বরেন্দা গ্রামে সরকারি লালচাঁদ প্রাথমিক বিদ্যালয়ে আজকে হারা 16 ডিসেম্বর উদযাপন করছি। দেখতে পাচ্ছেন স্কুল, এই স্কুল ভবনে আজকে আমরা এর সামনে খেলাধুলা করছি। আর কি সুন্দর খেলা হয়েছে যে ওরে বাইশ রে বাইশ, জনগণ হাজার হাজার জনগণ এত সুন্দর করে বহু বেটি সবাই মিলে খেলছে। দেখছেন যে কীভাবে খেলছে, মেম্বার হারকে মেম্বারই যত সবাই আছে সবাই আজকে উপস্থিত। আর আজকে হারা আগে খাওয়া দাওয়া করে আগে খেয়ালি পরে খেলতে নামবো শালাকে। দেখছেন এখানে যত রকম খেলাধুলা আছে সব রকম আজকে খেলাধুলা হয়েছে। আর এত বরন্দাতে জনগণ আমি কল্পনা করতে পারিনি এত গালা জনগণ হবে জি ভাইরা। আজ কত আনকমন আনকমন খেলা দেখছেন যে এখানে বল নিক্ষেপ করছে আর বল মনে করে ঝুড়িতে মারতে হবে, হারকে মেম্বার আঙ্কেল মারলে খুশি মেম্বার আঙ্কেল, কিন্তু বলটা পড়লো না একটু লেগে। ওরে বাপরে কোন খেলা হয়েছে জি ভাই আজকে। আর হাজার হাজার জনগণ, এত এত জনগণ আসছে যে কল্পনার বাইরে। এখানে সবাই ফের আন্দাজে নাম কইছে যে কইছে কে কি নাম কইতে পারছে, দেখছি নাম মিলাই গেলে শালাকে বড় করে একটা পুরস্কার দিয়ে দেবো। তো বেটি ছেলে দেখছে লাইন ধরেছে নাম কহার লেগে, কিন্তু কেউ নাম কইতে পারছে না, কি নাম লাগান সেটা ওরাই ভালো জানে। এবং এত সুন্দর করে মনে করেন যে খেলাধুলা উপস্থিত এখানে করছে আজকে ভলেন্টিয়ার ভাইয়েরা, আজকে খেলাধুলাটা এতভাবে এত সুন্দর করে উদযাপন করছে আর এত সুন্দর করে পরিচালনা করছে যে কল্পনার বাইরে কোনো হট্টগোল নাই, গন্ডগোল নাই, হই হুল্লোড় নাই, কিছু নাই, কাহারির নাম মিলছে না। হ্যাঁ নাম কইলে হবে না, আনকমন আনকমন নাম কহেন না যে আপনারা এত এত গালা নাম থাকতে হলে কেন কমন কমন নাম কহেছেন, আন্দাজি নাম কহেন শালাকে মিলে যাবে। দেখছেন যে কোন শালা খেলা সুন্দর খেলা হয়েছে যে ওরে বাইশ রে বাইশ, সবাই মনে করে যে হই হুলা লেগেছে খেলার লেগে। আর একা ঝোনা 4টা 5টা করে পুরস্কার পেয়ে লেছে। আর হারকে এই বরন্দাতে এত এত সুন্দর খেলার হাজার হাজার জনগণ কোন দূর থেকে কোন দিক থেকে কোন দিক থেকে চলে এসেছে। যখন শালা এ নাম লিখছি ফার্স্ট সেকেন্ড থার্ড, কে কয়েছে চাপাই, কে কয়েছে রাজশাহী, কে কয়েছে নাচোল, কে কয়েছে ঢাকা, কে কয়েছে বগুড়া, কে কয়েছে নওগাঁ, মানে জায়গার অভাব নাই, বিভিন্ন দূর দূরান্ত থেকে জনগণ চলে আসছে যে ভাই এখানে আবার ব্যাটে ছেলে হয়ে কইছে হ্যাঁ আন্দাজি নাম করবো যদি নাম মিলে যায়। তো এই পুরস্কারটা কিন্তু আমি তো পেলেছি মনে করেন, আমি শালাকে আন্দাজি একটা নাম করে ধরুন নামে মিলে গেছে মনে করেন যে পলা এই ব্যাটা ছেলে পুরস্কারটা কিন্তু আমি মনে করেন শালা বিজয় হয়ে গেছিল মনে করলেন যে। হ্যাঁ এখন দেখেন এখানে মনে করেন যে আরও কত রকম যে আনকমন খেলা হবে এখানে। লাস্টে দেখেন দুপুরবেলা আজকে মনে করেন যে পুকুরে এখন সব সাঁতার কাটাই শালা বতক ধরবে, যে বতক পাবে তারই বতক, এটাই পুরস্কার না, কিন্তু বতক ছেড়ে দেবে সবাই। এখন ঠান্ডার সময়তে কারণে খালি গায়ে নেমে গেছে বতক ধরার লেগে। আর এই দেখছেন পুকুরে চারি পাটালে এত এত জনগণ মানে ঘেরে নিয়েছে পুকুরে, মনে করেন যে প্রচুর জনগণ আজকে হাজার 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 জনগণ দেখছেন পুকুরে চারি পাটালে দাঁড়িয়ে গেছে। আর এখন এখানে একটা বতক ছেড়ে দিবার সবাই যে ধরতে পারবে তারই এটা বতক, মানে বতক পাইলে সে এখন লিয়া ঘুরে বতক ছেড়ে দিয়েছে, বতক ছেড়ে দিয়েছে, সবাই মনে করে ওরে বাপরে কত জনা নেমেছে যে কে যে পাবে বতক আল্লাহ জানে। দেখেন এই বতক ছেড়েছে মনে হয় পেলেছে নাকি, এই পাইলেছে পেলেছে, এখনো পায়নি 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 পায়নি, পাইবে পাইবে পাইবে, এ এ পেলেছে পেলেছে। হ্যাঁ তোমরা এখন ঘুরে চলে যাও, তোমরা এখন ঘুরে চলে যাও, তোমার আর হবে না, তোমরা বতক পাবে না। এই বতক পেলেছে দেখছেন শালা যে বতক পাবে তার হয়ে গেল। করে বাপরে 1000 টাকা জিতে লো, এখনই এখনই 1000 টাকা জিতে লেছে। আর এরা তো মনে করেন যে এমনিতে খুশি হয়ে গেছে, কইছে আমরা না পেয়েও খুশি। হ্যাঁ ইয়ে দেন কত জনগণ দেখছেন প্রচুর প্রচুর জনগণ, আর সব হই হুল্লা শুরু করে দিয়েছে। মনে করেন যে আবার একটা বতক ছেড়ে দিয়েছে, সেই বতকটা এখন মনে করেন যে এখানে দু দুটা বতক ছেড়েছে, দু দুটা দুজনে মিলে দুটা বতক। এই দেখছেন কালো বতক শালা একজন ধরেছে, 1000 টাকা বতক কিনে, ওরে বাপরে, সে একবারে মনে হয় নামতে নামতে 1000 টাকা পেললে বতকটা। শালা আমি যদি নামতে পারতাম তো শালা মনে হয় আমি পাইতাম মনে করেন, আমি সাঁতার ভালো করে যাই না, পুকুরে ঠান্ডার সময় কিন কিনে তো নামাও যাবে না। আর দেখছেন কত জনগণ, দেখেন বেটা ছেলে এখন বল খেলতে লেগেছে, কইছে বল যে যার কাছে লাস্টে থাকবে সেই মনে করেন এখানে ফার্স্ট হবে। হারকে সবাই এখানে বল খেলছে। আর বরেন্দা গ্রামে এত সুন্দর যে খেলা করবে যে আমি মানে এটা ভাবতেও পারিনি। হারকে চাঁপাইনবাবগঞ্জে মানে এরকম খেলাধুলার মনে হয় কোনটি হয় কিনা সন্দেহ আছে। সেই ভাবে রে বাপরে, এখানে আবার জিতে গেছে আবার, এরে বাপরে, আবার দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান। আবার এখানে দেখেন এখানে কি করছে যে এরা রশি ধরে বসে আছে সব বুড়া বুড়া মানুষ গালা। হারকে বরন্দারকে দেখছি, এরে বাপরে, এরে হ্যাঁ, ওই কইছে এইদিকে আছে শক্তিশালী লোক আছে, হ্যাঁ দেন শক্তিশালী একটা লোক বসে গেছে। ওরে বাপরে, সব বুড়া বুড়া গালা বসে দড়ি ধরে, মানে ওদিকে 10-12টা বুড়া, এদিকে 10-12টা বয়স্ক বয়স্ক মানুষ দেখছেন। এরা এখন রশি ধরে টানবে, কইছে কার কত শক্তি দেখেলছি এ বয়সে শালা হাঁপায় রাখে মনে হয় আর কি বুদ্ধি দেখেন, কইছে কার কত শক্তি হারা দেখছি, কোন বুড়ার কত শক্তি হারা দেখবো। এদিকে 13টা লোক, ওদিকে 13টা লোক বসে দেখে এখন দড়ি ধরে টানবে, আর দড়ি ধরে যে জিতবে সেই মনে করে বড় বড় পুরস্কার পেলবে। দেখছে এ শুরু করে টানেন টানেন টানেন, হ্যাঁ টানেন, দেখছি কে করতে পারছে, দেখছি কে টানতে পারছে, দেখছি দেখছি শক্তি, দেখছি শক্তি, রে বাপরে, দেখছেন দুদিক থেকে টানাটানি শুরু করে দিয়েছে, কে যে পারবে আল্লাহ। এই হ্যাঁ টানেন, জোরে টানেন, জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে আরো জোরে টানেন, হইও হইও হইও, হচ্ছে না রে, হইও, এই জোরে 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 জোরে, ওই হচ্ছে না রে, হচ্ছে না, গেল গেল গেল, যা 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 যা। এদিকের বয়স্ক বুড়া গালা সব শেষ হলো, ওদিকে শালা পারলেছে মনে কর, শক্তি বেশি শালা আপারে লোকের আপারে কাজ দেখছেন, এদিকে আবার পড়ে গেছে মনে করে বুড়া মানুষটা, দেখে হাঁকে দেখি তো কষ্ট লাগছে, হ্যাঁ এত এ বয়সে দিয়ে পড়ে যেতে কাজ হবে। হ্যাঁ যে পুরস্কার পেলে মনে করে সবাইকে এখানে। এদিকে আবার বাপ এ আবার কি করছে, গুলি মেরেছে সবাইকে যে, হ্যাঁ এদিকে আবার এ আবার কে নাচতে লেগেছে। দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, পুরস্কারও মনে করে দিতে লেগেছে। হ্যাঁ এখন সবাই দামি দামি পুরস্কার, এত সুন্দর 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 পুরস্কার, দামি দামি পুরস্কার দিছে বরেন্দা গ্রামে, এক একটা পুরস্কার, এরে বাপরে সেই দামি দামি পুরস্কার। জনগণ দেখেন হাজার হাজার মনে হচ্ছে জনগণ এখানে। বরেন্দা শুধু না, যত আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম থেকে এখানে লোকজন এসে ভিড় জমে দিয়েছে, হাজার হাজার জনগণ। এখানে আমি যে পুরস্কার পেলেছি একটা, আরে বাপরে হেভি দামি পুরস্কার পেলেছি, মনে করেন আমাকে সবাই পুরস্কার দিচ্ছে, দেন দেন আগে পুরস্কারটা রাখে। আর তারপরে দেখেন দেখেন কত জনগণ রে বাপরে, এই গ্রামে যত গালা পেটি ছেলে বেটা ছেলে আছে কেউ বাড়িতে না। এদিকে গান বাজনা শুরু হয়ে গেছে, ড্যান্স ধুমধারাক্কা দেন, দেখছেন নাচ কি, এ বাপরে, এ রে বাপরে, এর স্টাইল দেখেন, পায়ের স্টাইল দেখেন, দেখেন কত সুন্দর গান, গানের অভাব নাই। সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে সেরকম আনন্দ করছি আমরা, উদযাপন করছি। এ দেখ আবার দেখেন আপনারা নাচতে শুরু করেছে, হ্যাঁ রে বাপরে, হ্যাঁ হ্যাঁ নাচো নাচো নাচো, খুব সুন্দর হয়েছে একবারে। দেখছেন হ্যাঁ রাজে এত সুন্দর একটা খেলা উদযাপন করবে বরেন্দা গ্রামে, কল্পনা বাইরে। এর প্রতি বছরই যে খেলা এরকম অনুষ্ঠান হয়, আর এরকম অনুষ্ঠান দেখতে পারি। আপনারা সবাই খালি প্রতি বছর একটা অনুষ্ঠান করবেন যে, নাহলে হারাতে এরকম খেলাধুলা আয়োজন করতে পারবো না, এরকম মজাও পাবো না। এত সুন্দর, এরে বাপরে, এ আবার কোন ড্যান্স এসেছে, এবারে বাপরে, এরে বাপ, হ্যাঁ বাপরে, হ্যাঁ যে খুব ভালো লেগেছে। তো দর্শক আসলে এই অনুষ্ঠানটা অনেক অনেক সুন্দর হয়েছে, আর এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে, মানে এটা বলে বুঝাতে পারবো না। আপনারা যতক্ষণ এখানে না আসবেন ততক্ষণ বলে আসলে আমাদের বোঝানো সম্ভব না। আসলে অনুষ্ঠানটা অনেক অনেক ভালো হয়েছে। বরেন্দা গ্রামকে অসংখ্য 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 ধন্যবাদ এরকম একটা খেলা উদযাপন করার জন্য এবং আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।